প্রিয় দর্শক, অনন্ত জলিল সাহেব যে কথাটি বলেছেন বা যে কথাটা আজকে প্রধান উপদেষ্টাকে লক্ষ্য করে বলেছেন, আমি মনে করি তার কথায় 100-তে 100 যুক্তিসঙ্গত। প্রবাসীদের যে রেমিটেন্স আসে Bangladesh-এ, এই রেমিটেন্স দিয়ে Bangladesh 2 মাসও চলবে না। কিন্তু গার্মেন্টস যারা শ্রমিক আছেন তারা যে রপ্তানি হচ্ছে তাতে 8.4, প্রায় 84 বিলিয়ন ডলার, মিলিয়ন ডলার তারা দেশে আনতেছে প্রতি মাসে। তাহলে দেখেন এই Bangladesh media দিয়ে কয় ডলার আসে, ইউটিউবাররা ইউটিউবিং করে কয় টাকা আনে। আপনার Bangladesh-এ যে অবস্থা, খাদ্য সংকট, আমাদের প্রতিনিয়ত আমাদের সব কিছু ইনপুট করতে হয়। এখন তারা তো বাইরের রাষ্ট্রে কি মানুষ আমাদের কাছ থেকে টাকা নেবে? টাকা নেবে না, তারা ডলার নেবে। তো এই ডলার তো আমাদের Bangladesh-এ থাকতে হবে। গার্মেন্টস সেক্টরের মালিকেরা আজকে গার্মেন্টস বন্ধ করে দিচ্ছে। একটা গার্মেন্টস বন্ধ হলে তাহলে কত হাজার ডলার আসা বন্ধ হয়ে যায় Bangladesh-এর জন্য। আপনারা গার্মেন্টস বন্ধ করতেছেন কেন? গার্মেন্টসের মানুষদের যে একটা সুন্দর সুব্যবস্থা সেটা না করে গার্মেন্টস বন্ধ করে দিচ্ছেন আর বলতেছেন গার্মেন্টস খুলে দেওয়া হবে। যারা গার্মেন্টসের মালিক তারা তো আর ওই একটা গার্মেন্টস চলতে গেলে কমাস কম 18 থেকে 20 কোটি টাকা লাগে মাসিক শ্রমিক বিল। আর তারা কি লস করবে? তারা এক মাস যদি তাদের ইয়াগুলো কার্যক্রম বন্ধ থাকে তখন তো এত কোটি টাকা তো তাদের পকেট থেকে যাবে। তো এত কোটি টাকা কি কোনো ব্যক্তি, বড় লোক মানুষ যারা শিল্পপতি, এরা বলবে আমি অন্তত এই সেক্টরটা বন্ধ করে আমি অন্য সেক্টর চলে যাই, সে হয়তো দুবাই চলে যাবে, সেখানে বিজনেস করবে। তখন লাভটা কাদের, আমাদের নাকি ওদের? তাহলে কেন? আমার কথা হচ্ছে যে অনন্ত জলিল ভাই যে কথাগুলো বলছেন 100-তে 100 যুক্তিসঙ্গত। তার কথাগুলো সরকার অবশ্যই শোনা উচিত এবং তার কথাগুলো রাখা উচিত।